রত্নপাথরের জগতে অভূতপূর্ব চমক এনে দিয়েছে দুবাই ভিত্তিক একটি কোম্পানি। প্রতিষ্ঠানটির দখলে রয়েছে এক জোড়া বিশাল আকৃতির প্রাকৃতিক রুবি, যাদের সম্মিলিত ওজন প্রায় চব্বিশ দশমিক তিন আট কিলোগ্রাম বা এক লাখ একুশ হাজার আটশো আশি ক্যারেট। বিরল এই রুবি নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
বর্তমান বিশ্বে প্রায় একশো বিশ ধরনের মহামূল্যবান রত্নপাথর রয়েছে। রত্নসন্ধানীরা এসব দামি পাথর খুঁজে এনে বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিচ্ছে। এবার তেমনই রত্নপাথরের জগতে অভূতপূর্ব চমক এনে দিয়েছে দুবাই ভিত্তিক একটি কোম্পানি। প্রতিষ্ঠানটির দখলে রয়েছে একজোড়া বিশালাকৃতির প্রাকৃতিক রুবি। মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজের এক প্রতিবেদন অনুসারে এই প্রাকৃতিক রুবি, যাদের সম্মিলিত ওজন প্রায় চব্বিশ দশমিক তিন আট কিলোগ্রাম বা এক লাখ একুশ হাজার আটশো আশি ক্যারেট। অভিজাত এই রত্নজোড়ার সম্ভাব্য মূল্য ধরা হয়েছে একশো চুরাশি দশমিক আট মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় দুই হাজার কোটি টাকারও বেশি। এই দুই রুবির মালিকানা এক ব্যক্তির নামে, যিনি পাওয়ার অব অ্যাটর্নি প্রদান করেছেন ব্লকচেইন ডিজিটাল গোল্ড ট্রেডিং নামের একটি প্রতিষ্ঠানের কাছে। প্রতিষ্ঠানটির সিইও স্টিভেন ফস্টার জানিয়েছেন, এই রুবিগুলোর উৎস বার্মার বিখ্যাত মোগক ভ্যালি, যা উনিশ শতক থেকে বিশ্ববিখ্যাত রত্নখনি হিসেবে পরিচিত। চলতি বছরের ফেব্রুয়ারিতে রুবিগুলো দুবাইয়ে পৌঁছায়। ল্যাব উৎপাদিত হীরার জনপ্রিয়তা বাড়ায় এখন প্রাকৃতিক রত্নের চাহিদা দ্রুত বাড়ছে। অনেকেই এখন রুবিকে বিকল্প সম্পদ হিসেবে বিবেচনা করছেন, যার দাম প্রতি ক্যারেটে অনেক সময় হীরাকেও ছাড়িয়ে যাচ্ছে। প্রাকৃতিক রত্নপাথরের ক্রমবর্ধমান বাজারে দুবাইয়ের অবস্থান এখন দিন দিন আরও দৃঢ় হচ্ছে। Syed Naushad, Bijoy T V, news desk.